আমরা এবার আলোচনা করব কি করে শৈশবটা তৈরি করা যায়, একটা সুন্দর শৈশব যাদের আমরা পৃথিবীতে আনছি, যে শিশুরা জন্মগ্রহণ করছে। প্রথম কথা হচ্ছেই, শিশু ভূমিষ্ঠ হওয়ার আগেই মাতৃগর্ভেই আসল শিক্ষাটা হয় এবং এই নিয়ে বহু গবেষণা হয়েছে। আমাদের প্রাচীন শাস্ত্রেও সেই জন্য আছে যে নারীর আত্মপ্রস্তুতি। শ্রীমা বলছেন না যে দেখো গ্রিক সভ্যতা কেন এত উন্নত হয়েছিল বলো তো? মা বলছেন গ্রিক দেশের নারীরা যেখানে থাকতেন সেই পরিমণ্ডলটিকে তারা সুন্দর করে তৈরি করতেন। যে বাড়িতে থাকতেন, যে গৃহে থাকতেন এবং তার জমি যদি থাকতো সেখানকার ল্যান্ডস্কেপ সৌন্দর্যে মণ্ডিত, এবং সেই জন্য নারীদের জন্যই ওরকম একটা সভ্যতা গড়ে উঠেছে। নারীদের অবদান অপরিসীম। এবং যদি ইতিহাস পড়ি, যে সমস্ত সুসন্তানেরা মহৎ জীবন, মহান জীবন যারা, তাদের জীবনে মায়েদের প্রভাব অপরিসীম। এটা গবেষণায় প্রমাণিত। আমি আগের ভিডিওতে বলেছি যে মায়ের উপর নির্ভর করছে সন্তানের একদম তার বেসটা, তার কাঠামোটা কীরকম হবে। কেননা সন্তান নারীর টান সমস্ত কিছুই সন্তান পায় গর্ভে থাকাকালীন এবং ভূমিষ্ঠ হওয়ার পরে বেশিরভাগ সময় অনেক দিন পর্যন্ত শিশু মায়ের প্রায় আঁচলের তলায় থাকে, মায়ের কাছাকাছি থাকে। মায়ের আত্মপ্রস্তুতি এবং গর্ভে থাকাকালীনই যে একটা শিক্ষা শুরু হওয়া উচিত, বিশেষত মায়ের আত্মপ্রস্তুতি, সুন্দর সঙ্গীত, চিৎকার করে কথা না বলা, এমন কোনো বিষয় বাড়িতে মানে সেই বিষয়ের মানে বিষয়বস্তু হচ্ছে দ্বন্দ্ব, মতভেদ, ঝগড়া, হিংসা, এরকম কোনো রকম যেন বিশেষ করে মায়ের দিক থেকে এরকম কিছু না ঘটে। এই জন্য মাকে অনেক বেশি সচেতন হতে হবে, অনেক বেশি সংযমী হতে হবে। সবটা যদিও মায়ের উপর নির্ভর করে না, কিন্তু মাকেও বোঝাতে হবে পরিবারে, সন্তানটি যখন সবে মানে গর্ভে ভ্রূণটি তৈরি হয়েছে, সন্তান কনসিভ হয়েছে, তখন থেকেই কিন্তু পরিবারেরও সকলকে নারীকে একটা সহযোগিতা করতে হবে এবং নারীকে তার আগে সচেতন হতে হবে। এমনকি নারীর খাদ্যাভ্যাস পর্যন্ত শিশুর স্বাস্থ্যের গড়নের উপর নির্ভর করে। মায়ের খাদ্যাভ্যাস যদি খারাপ হয়, তার ডাইজেস্টিভ সিস্টেম যদি ব্রেকডাউন করে, সেটা কিন্তু সন্তানের মধ্যেও যাবে। কেন সন্তান কিন্তু মায়ের খাদ্য থেকেই সে আহরণ করছে। কেন ব্রেস্ট ফিডিং, সেই ব্রেস্ট মিল্কের মধ্যে সব আছে এবং তার শারীরিক গঠনের প্রভাবের একটা প্রভাব সন্তানের মধ্যে পড়ে।
এবং সন্তানের মধ্যে সূক্ষ্ম সংবেদনশীলতা যাতে গড়ে ওঠে, সুন্দর সুন্দর সঙ্গীত, যে সঙ্গীতের মধ্যে একটা সুন্দর প্রেরণা আছে, সুন্দর ভাব আছে, সুন্দর কল্পনা আছে, সুন্দর একটা আবেগ তৈরি হয়, এর সমস্ত সঙ্গীত খুব জোরে জোরেও নয়, আস্তে আস্তে সেগুলো শোনা এবং সেগুলো গর্ভাবস্থা থাকাকালীনই শিশুর চেতনার মধ্যে, শিশুর স্পন্দনের মধ্যে, নার্ভাস সিস্টেমের মধ্যে যায়। সেই জন্য মাকে কিন্তু যথেষ্ট রকম সচেতন হতে হবে। তারপরে মায়ের কল্পনার জগৎটা যদি সুন্দর হয়, শিশু গর্ভে থাকাকালীনই তার প্রভাব পড়বে। এইভাবে তার গর্ভে থাকাকালীনই মায়ের চিন্তা চেতনা দিয়ে শিশুর চিন্তা চেতনার মূল উপাদান গঠিত হচ্ছে। ভূমিষ্ঠ হওয়ার পরে তো আরও বেশি, কিন্তু মৌলিক গঠনটাই ওখানে তৈরি হচ্ছে। ওটা হচ্ছে বীজভূমি। শিশু ভূমিষ্ঠ হলো, সেখানেও তার কানের মধ্যে যেন সুন্দর সুন্দর সব সঙ্গীতের অনুরণন, সঙ্গীতের ছন্দ, তার রিদিম, সেই ধরনের সঙ্গীত, কখনো সুন্দর মেডিটেশন মিউজিক, কখনো সুন্দর আবেগ, শুদ্ধ আবেগজনিত সেই ধরনের গান, তার ঝঙ্কার, বিভিন্ন রাগরাগিনী, সেগুলো কিন্তু সচেতন হলেই মায়েরা এবং পরিবার সচেতন হলে কিন্তু বুঝতে পারবে কী ধরনের মিউজিকের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া হয়, তার কী ধরনের আবেশ তৈরি হয়। শিশুর কানের মধ্য দিয়ে, তার নার্ভাস সিস্টেমের মধ্য দিয়ে সেগুলো যাচ্ছে। শিশুর কান ছোটোবেলা থেকেই কিন্তু প্রস্তুত হচ্ছে ওই সঙ্গীতের সুর শুনে শুনে। সে বুঝবে না, তার গ্রামার বোধ নেই, অনেক বড় মানুষেরও নেই, কিন্তু তার essence, what is the essence of a music. তারপরে চোখ, যেদিকে শিশু অবাক বিস্ফারিত হয়ে চোখ চারিদিকে তাকায়, সে যে তাকাচ্ছে তার চোখের সামনে সুন্দর সুন্দর সব দৃশ্য, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কোনো সুন্দর একটা মূর্তি, কোনো সুন্দর ইয়ে চোখের সামনে। শ্রীমা সেই গল্প করেছিলেন না, যে তার প্রত্যক্ষ অভিজ্ঞতা, একজন নারী, মোনালিসার সেই বিখ্যাত সেই চিত্র, যে নারীর কোলে একটি সন্তান আছে, একজন নারী কল্পনা করতেন আমার সন্তানটি যদি এরকম হয়, এবং তাই তিনি করেছিলেন কি, তার শয়নকক্ষে বিছানার মুখোমুখি সেই ছবিটি টানিয়ে রেখেছিলেন। সে প্রতিদিন ওই ছবির দিকে তাকিয়ে কল্পনা করত এবং ইতিমধ্যেই তার সন্তান কনসিভ করে গেছে, তার গর্ভে সন্তানের ভ্রূণ তৈরি হচ্ছে, এবং তার কল্পনা এতটাই জোরালো ছিল, আন্তরিক ছিল, শিশুটিও যখন ভূমিষ্ঠ হল হুবহু সেই মোনালিসার সেই যে আঁকা মায়ের কোলের শিশু তার মতো হলো, তার প্রতিরূপ। মা বলছেন what an effect. এবং এটা ভালো অর্থ হয়, খারাপ অর্থ হয়। সুতরাং মায়ের কি চিন্তার, কল্পনার কি তার প্রভাব আমরা এর দিয়ে বুঝতে পারি।
এবং সুন্দর সমস্ত দৃশ্য, শিশু যেন চোখের সামনে খুব উচ্চস্বরে কোনো কথাবার্তা, কোনো খারাপ কথাবার্তা, কোনো বাজে বিষয় যেন সে না শোনে। এই অবস্থায় থাকতে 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 কিন্তু তার জীবনের মধ্যে সব ইমপ্রিন্ট হয়ে যায়, ছাপ পড়ে যায়। এবং এই প্রস্তুতি কিন্তু শিশুর বেস। এবং বীজ যদি তার সত্যি সত্যি সে যদি সার জল পায়, উর্বর জমি পায়, বীজ কিন্তু তার থেকে কিন্তু সে সুন্দর একটি চারা হয়ে সে তার স্বাস্থ্য, তার সামর্থ্য কিন্তু অন্যরকম। একটা অনুর্বর, একটা রুক্ষ জমিতে যেমন যত ভালো বীজ দিই না কেন তা ভালো হওয়ার সম্ভাবনা নেই, কেন তার যেখান থেকে সে রস আহরণ করবে, খাদ্য আহরণ, উপাদান আহরণ করবে, সেটাই তো উপযুক্ত নয়। মায়ের গর্ভটি হলো হচ্ছে সেই ক্ষেত্র। তারপরে যখন শিশু ভূমিষ্ঠ হলো, তার ক্ষেত্র হচ্ছে এই বাড়ির পরিমণ্ডল, চারিদিকের পরিমণ্ডল, কী সে দেখছে, কী সে শুনছে, কার সাথে সঙ্গ করছে, স্কুলে কী ধরনের আলোচনা হচ্ছে, শিক্ষকেরা কীরকম, শিক্ষকেরা সত্যি সত্যি মাতৃসমা, সত্যি সত্যি কোমল হৃদয়, সত্যি সত্যি তারা মানে এক একটা আদর্শ জননীর মতো দৃষ্টান্ত, তাদের সেই স্নেহ, তাদের সেই গাইডেন্স, সব কিছুর উপর নির্ভর করছে। এবং সেই সময় ভালো ভালো বই পড়লে, মা যদি সে সমস্ত ভালো ভালো বই পড়ে গর্ভে থাকাকালীন, সেই বই পড়ার ফলে যে অনুভব হয়, সুন্দর সুন্দর কাহিনী দেখার ফলে যে একটা আবেগ তৈরি হয় ভিতরে ভিতরে, তার যে স্পন্দন, সেই স্পন্দনগুলো শিশুর, গর্ভস্থ শিশুর মধ্যে অনুরণিত হয়, সেটা ইমবাইবড হয়। এটা প্রুফ, এটা প্রমাণিত বিজ্ঞান। এবং তারপরেও ভূমিষ্ঠ হওয়ার পরে যদি দেখে বাড়ির মধ্যে একটা পঠন পাঠনের সুন্দর আলোচনার আবহাওয়া, হ্যাঁ, ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, বাবা কি মা অধিকাংশ সময় তাদের কাজের অবসরে, কাজের ফাঁকে তারা সুন্দর বিষয়, সুন্দর জিনিস নিয়ে তারা আলোচনা করছে, এই পরিমণ্ডলই তাকে কিন্তু তার রুচিবোধ গড়ে তোলে। সে অশিক্ষিত বাবা মা হয়তো পড়াশুনো যায় না, তারা ভালো, এখন তো টিভি তো অত্যন্ত গরিব ঘরেও আছে, তাহলে টিভিতে ভালো ভালো সমস্ত বিষয়, যে বিষয়ের মধ্যে প্রেরণা পাওয়া যায়, যে বিষয়ের মধ্যে নতুন নতুন জিনিসকে জানা যায়, শেখা যায়, অনেক কিছু মনের অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায়, সেই সমস্ত দৃষ্টান্তমূলক জিনিসগুলো যদি তারা দেখে, সেগুলোর ইম্প্যাক্টও কিন্তু শিশু যদি ভূমিষ্ঠ না হয় তাকে তার গর্ভেও যায়, আর সে ভূমিষ্ঠ হওয়ার পরে সে চোখ মেলে যখন দেখতে শেখে, বুঝতে শেখে, ব্যাখ্যা করতে সে পারে না হয়তো। শিশু নাকি সাংঘাতিক বোঝে, সে বলতে না পারলেও শিশুদের বোঝাটা সাংঘাতিক। শ্রীমা সেই কবেই বলেছেন তার অন উমেন বইতে বিখ্যাত সংকলিত গ্রন্থখানির মধ্যে, আর বিজ্ঞানও প্রমাণ করেছে শিশু সবচেয়ে বেশি অনুকরণ করতে পারে, সবচেয়ে বেশি সে শিখতে পারে। তার কারণ কি? একটা সাদা পাতার মতো, তার নিজস্ব কিছু নেই, সব কিছু সে আহরণ করছে, আত্মসাৎ করছে, গিলছে। সুতরাং তার নেওয়াটার মাঝখানে কোনো ব্যারিয়ার নেই, প্রতিবন্ধকতা নেই, তার নিজস্বতা কিছু নেই, সে শুধু গ্রহণ করতেই জানে। তার কারণ তখন ব্যক্তিত্বটা গড়ে ওঠেনি। তার নেওয়ার সময়, গ্রহণ করার সময়, এই সময়টাই সাংঘাতিক, এই সময়টাই সাংঘাতিক। এবং এই বিষয়ে কিন্তু অত্যন্ত সচেতন হতে হবে, ঘরে বাইরে সব কিছুতে। এবং শিশুর মনোজগৎ, তার আবেগের জগৎ, তার শরীরবৃত্তীয় সব কিছু নির্ভর করছে যে চারিপাশে সে কি পাচ্ছে, কি শিখছে, কি দেখছে, আর তার জন্য আমরা কি দৃষ্টান্ত স্থাপন, কি আমরা সহযোগিতা তার সাথে করছি, আমরা কিভাবে তাকে বেড়ে উঠবার জন্য আমরা সচেতন। এবং এইটা কিন্তু মোদ্দা কথা। একজন বলেছিলেন, একটা শিশুকে আমি কবিতার মতো রচনা করেছি শৈশবে। আমাদেরই পরিচিত মহলের ভদ্রমহিলা, খুব শিক্ষিতা, তা তিনি নিজেও ভালো কবিতা লেখেন। বলে, জানো আমি আমার সন্তানটাকে কবিতা যেমন তৈরি করে সুন্দর করে তার শৈশব। এই কথাটা কিন্তু খুব লক্ষ্য করার বিষয় যে একটা সন্তানকে কিন্তু অনেকটাই গড়ে তুলতে পারে মা বিশেষত, বাবারও ভূমিকা কম নয়, কিন্তু প্রত্যক্ষ তো মায়ের প্রভাব বেশি। বিজ্ঞানও সেটা স্বীকার করছে, জিনতত্ত্ব স্বীকার করছে। আমরা আগের ভিডিওতে বলেছি, বিজ্ঞানীরা মস্তিষ্কের মধ্যে দেখেছে, কর্টেক্সের মধ্যে যে উপাদান, তাতে 95% শতকরা মায়ের প্রভাব সন্তানের উপর। সুতরাং এটা বুঝতে হবে এবং সচেতন হতে হবে। এবং শিশু গর্ভে থাকাকালীন অবস্থায় কিন্তু শিশুর শিক্ষা শুরু হয়ে গেল। ওই অভিমন্যুর মতো যা শুনেছিল গর্ভস্থ অবস্থায় শিশু, মাকে অর্জুন তার স্ত্রীকে বলছিল চক্রব্যূহে সেই শেখার বিদ্যা, সেইটা তার স্ত্রী শুনছিল, ততক্ষণে শুনেছে যে ঢুকে কী করে যুদ্ধ করতে হয়, সন্তান শুনেছে। তারপরের অংশটা শুনতে শুনতে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে, মা তন্দ্রাচ্ছন্ন, গর্ভস্থ শিশু আর কিছু শুনতে পেল না, কেন মা তো শুনছে না। প্রত্যক্ষ প্রভাব। এ বিষয়ে সচেতন হবে, সচেতন হবে প্রত্যেকে।